শুনলাম নাকি আপনি আমাদের ফুটবল খেলাতে রেফারি করবেন?
হ্যাঁ, আমি যাচ্ছি তোমাদের রেফারি হিসাবে।
শুনেন, আমাদেরকে কিন্তু এই ম্যাচটা জিতাতে হবে।
মানে?
হ্যাঁ, আমরা যাই করি আপনি কিন্তু ফাউল ধরতে পারবেন না। আর যদি আপনি ফাউল ধরেন তাহলে আমরা সব মেরে গিয়ে আপনার নামে থানায় ইভটিজিং এর কেস করব।
এইসব তোমরা কি বলছো? তুমি আমাকে হুমকি দিচ্ছ?
হ্যাঁ, সেটাই মনে করুন। আর যদি আপনি আমাদের কথা না শুনেছেন তাহলে আপনি পরে বুঝতে পারবেন। এই চল।
হ্যালো দর্শক বন্ধুরা, মনের মতো টিভি চ্যানেলের নতুন নাটক ছেলে ভার্সেস মেয়ে ফুটবল পার্ট-২ কবে আসবে, কিভাবে আপনি সবার আগে দেখবেন এবং কী রকম হবে সব জানিয়ে দিব। পার্ট 2-তে কি তুহিনা শফিককে বাঁচাতে পারবে নাকি পারবে না, সব আজ জানতে পারবেন আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ছেলে ভার্সেস মেয়ে ফুটবল নাটকের পার্ট-২ যদি দেখতে চান তাহলে ভিডিওটি পুরো 3 মিনিট দেখুন, তবেই বুঝতে পারবেন ছেলে ভার্সেস মেয়ে ফুটবল পার্ট-২ কবে আসবে। দর্শক বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম মনের মতো টিভি চ্যানেলে নতুন ভিডিওর আপডেট নিয়ে। আপনারা সবাই মনের মতো টিভি চ্যানেলের নতুন নাটক ছেলে ভার্সেস মেয়ে পার্ট-1 দেখেছেন, আর পার্ট-2 আসার অপেক্ষায় আছেন, শুধু তাদের জন্য বানানো হয়েছে আজকের এই ছোট্ট ভিডিওটি। পার্ট-1-এ দেখানো হয়েছে মেয়েদের সঙ্গে ছেলে দল হেরে যায়, তাই ছেলে দল টনিকে ফোন দিয়ে খেলার জন্য আসতে বলে, কিন্তু টনির অন্য জায়গায় খেলা থাকার কারণে টনি না আসে অন্য একজনকে পাঠিয়ে দেয়। এইদিকে মেয়ে দল জানতে পারে যে ছেলে দল অন্য দেশ থেকে প্লেয়ার নিয়ে আসতেছে। তুহিনা তাই জন্য নতুন প্লেয়ারের পা ভাঙার জন্য তার বন্ধুদের পাঠিয়ে দেয়। তুহিনা জানে না যে Sofik সেই নতুন প্লেয়ার। তারপর Sofik এসে তুহিনাকে ফোন দেয়, দিয়ে বলে আমি Sofik, আমি তোমাদের এখানে ফুটবল খেলতে যাচ্ছি। তুহিনা বলে তুমি পালিয়ে যাও। সেই সময় তুহিনার ফোনের টাকা শেষ হয়ে যায়। তুহিনা কান্না করতে করতে দৌড়িয়ে শফিককে বাঁচাতে আসে, কারণ তুহিনা তার বন্ধুদের নতুন প্লেয়ারের পা ভাঙতে পাঠিয়ে দিয়েছিল। জানতো না যে তার এক্স বয়ফ্রেন্ড Sofik সেই নতুন প্লেয়ার। পার্ট-2-তে দেখানো হবে তুহিনা শফিককে জেতানোর জন্যে হালকা করে খেলতে বলবে আর মেয়ে দল হেরে যাবে। দর্শক বন্ধুরা, ছেলে ভার্সেস মেয়ে পার্ট-2 আজ থেকে 7 দিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আপনি যদি ছেলে ভার্সেস মেয়ে ফুটবল পার্ট-2 দেখতে চান তাহলে মনের মতো টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন ভিডিওটি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে আপডেট যায়।
আর এরকম ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম নিত্য নতুন ভিডিও আমি সবার আগে আপলোড দিয়ে থাকি। পলিগ্রাম টিভি চ্যানেলের নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মনের মতো টিভির সকল আপডেট পেতেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Sofik এর সকল ভিডিওর আপডেট আমি আমার এই ছোট্ট চ্যানেলের মধ্যে দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, আপনি যদি এরকম ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, যেন এরকম ভিডিও সবাই দেখতে পারে। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।